আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কথা ছিল উদাহরণের অঙ্কগুলো পড়াবো বলে, তো উদাহরণের অঙ্ক নিয়ে আজকে উপস্থিত হলাম। উদাহরণের অঙ্ক এক, একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করব। তো উদাহরণ এক নাম্বার হচ্ছে 5x² y to the power 4 K 3x² y cube দ্বারা গুণ করো। তো এখানে সমাধান করা আছে যে 5x² y গুণ 3x² y cube. তো সংখ্যা আর সংখ্যা, এই একটা সংখ্যা আর এই একটা সংখ্যা, সংখ্যাবাচক সংখ্যার গুণ আগে করব আমরা। তাহলে 5 × 3 আর এক্স স্কোয়ার, এখানে আবার এক্স আছে ওয়াইও আছে, তো আমরা এক্স স্কোয়ারটাকে প্রথমে সাজাবো, x square into x square গুণ, এখানে আবার আছে y to the power 4 R Y cube, তার মানে y to the power 4 into y cube. তাহলে আসে সংখ্যাবাচক সংখ্যার গুণ করলে আসে 3 আর 5 15, আর x square into x square, তার মানে 2 যোগ পাওয়ারে পাওয়ারে এক্স স্কোয়ার আমরা লিখে 2 পাওয়ার সবসময় যোগ হয়, 2 যোগ 2, তাহলে হয় x to the power 4, 4 হয় x to the power 4। তো এখানে লিখলাম x to the power 4 R Y 4, তার মানে ওয়াই 4 আর এর সাথে যোগ হবে 3, তাহলে কি আসে ওয়াই টু the পাওয়ার 4 আর 3 7। তাহলে আমরা এখানে লিখতে পারি y to the power 7। অতএব নির্ণয় গুণফল হচ্ছে 15 x to the power 4 y to the power 7। নিশ্চয়ই বুঝতে সক্ষম হয়েছ। এভাবে প্রত্যেকটা অঙ্ক যদি নিজেরা ধরে ধরে করতে শুরু করো তাহলে অবশ্যই বুঝতে পারবে। এবার আসা যাক উদাহরণ অঙ্ক 2, 12 a square x y square K minus 6 x cube b দ্বারা গুণ করো। তাহলে আমি প্রথমে অঙ্কটা উঠাবো গুণ চিহ্ন দিয়ে, যেহেতু মাইনাস সে কারণে একটা ব্র্যাকেট দিয়ে দিব। তো এবার সংখ্যা হচ্ছে 12 আর মাইনাস 6, তাহলে 12 ইন্টু মাইনাস 6, এটাকে আমি আলাদাভাবে উঠাবো, সংখ্যাবাচক সংখ্যাটাকে একসাথে সাজাবো। আবার এ এক্স ওয়াই, এখানে তিনটে চলক আছে, তাহলে আমরা প্রথমে এটাকে সাজাই, এ প্রথম রাশিতে আছে এ স্কোয়ার আর দ্বিতীয় রাশিতে আছে এ, তাহলে এ স্কোয়ার ইন্টু এ। এবার বি এর হিসাব, বি এই এখানে একটা বি আছে শুধু, তো এই বিটাকে আমরা এখানে লিখে নিলাম। এবার আছে x into x cube, x into x cube, প্রথম রাশিতে আছে এক্স আর দ্বিতীয় রাশিতে আছে এক্স কিউব, এই এক্স কিউব, তাহলে এক্স ইন্টু এক্স কিউব আর বাকি রইল কি আমার ওয়াই স্কোয়ার, অর্থাৎ প্রথম রাশিতে একটা ওয়াই স্কোয়ার। এবার গুণ করব। আমি প্রথমে বলেছিলাম যে গুণক অথবা গুণ্য যে জায়গায় যদি একটা মাইনাস থাকে তাহলে গুণফলে অবশ্যই মাইনাস হয়, অর্থাৎ প্লাস আর মাইনাস, পাশে কোনো সাইন না থাকা তার মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 12 ইন্টু 6 72, আর এ স্কোয়ার, এ অর্থাৎ একটা চলক আমরা লিখে তারপরে 2 যোগ 1, হ্যাঁ, তার মানে a to the power 3, a to the power 3, তো a to the power 3 লিখবো। এবার বি এর হিসেবে বি একটা, যেহেতু বি একটা লিখে দেবো। এবার x to the power 4, কিভাবে হলো x to the power 4, x প্রথম রাশিতে এক্স আর দ্বিতীয় রাশিতে এক্স কিউব, তাহলে একটু হিসাবটা করি, এক্স প্রথমে 1 পরে আছে 3, তাহলে এক্স টু the পাওয়ার 3 আর 1 4, এই 4 লিখে দেব। এবার ওয়াই এর হিসাব, ওয়াই স্কোয়ার একটা, অর্থাৎ একটা ওয়াই স্কোয়ার আছে একটা ওয়াই স্কোয়ার, তাহলে বুঝতে পারছি এবার ফলাফল হবে কি নির্ণয় গুণফল minus 72 a cube b x to the power 4 y square. তো এই ছিল আমার উদাহরণের 1 ও 2, এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ। আগামী ভিডিও তোমাদেরকে ও আচ্ছা 3, 4 ও এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ। তো এখানে আছে minus a cube a square b to the power 4 c K 4 a square c cube d দ্বারা গুণ করতে হবে। তাহলে আমি প্রথমে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি এটাকে সুন্দরভাবে লিখব। আচ্ছা, এবার সংখ্যা -7 আর +4, তো -7 ইন্টু +4, এটাকে আমি একসাথে লিখলাম, এটাকে আমি একসাথে লিখব। এবার এ স্কোয়ার আর a square a to the power 4 হবে গুণ করলে, আর b to the power 4 শুধু একটা রাশিতে আছে, প্রথম রাশিতে এখানে এই, তারপরে আছে সি, এই আছে একটা, এই সি এবং c cube, c into c cube এটাকে লিখবো। এরপর আছে ডি, এই ডি লিখলাম। তাহলে গুণ করবো এবার আমি 7 into 4, 4 7 28, a to the power 4 a square into a square a to the power 4 হবে। আমি তোমাদেরকে পিছনে দুটো অঙ্ক দেখিয়ে দিয়েছি, তার মানে একটা চলক লিখে পাওয়ার যে কয়টা আছে সে কয়টাকে আমি যোগ করে দিব, তাহলে আসে আমার a to the power 4, a to the power 4, b square b to the power 4, এই একটাই আছে শুধু, আমি এটাকে লিখে দেব। আর সি কিউব ইন্টু সি, তার মানে তিনটা এর সাথে 3 যোগ 1, 3 যোগ 1, একটা সি লিখে 3 যোগ 1 সমান সমান c to the power 4 লিখবো। আর ডি একটা আছে, এই একটা ডি আমরা লিখে দেব। অতএব নির্ণয় গুণফল হচ্ছে -28 a to the power 4 b to the power 4 c to the power 4 d square. এই ছিল আমার উদাহরণ 3-এর অঙ্ক, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তো এবার উদাহরণ 4। এবার গুণক এবং গুণ্য দুই জায়গায় মাইনাস আছে, তো দুই জায়গায় এক সাইন থাকা তার মানে প্লাস হবে, প্লাস থাকলেও দুই জায়গায় তাহলেও তার ফল হয় প্লাস, আর গুণক গুণ্য যে কোনো জায়গায় একবার মাইনাস থাকলে তার ফল আসে মাইনাস। তো -5 a cube b c to the power 5 গুণ -5 a b to the power 5 c square, এটাকে আমি গুণ করব। তাহলে আমি সমাধান করব, প্রথমে উঠাবো অঙ্ক দুটোকে ভালোভাবে সাজিয়ে। আচ্ছা, এবার সংখ্যা এখানে আছে -5 আর এখানে আছে -4, তাহলে -5 ইন্টু -4, এটাকে আমি সাজিয়ে লিখলাম। এবার এ, এখানে আছে এ কিউব আর এখানে আছে একটা এ, এ কিউব আর এ, এটাকে আমি লিখব। পরবর্তীতে আছে বি, এখানে আছে একটা বি আর এখানে আছে b to the power 5, b into b to the power 5। এবার আছে c, c to the power 5 into c square, এই যে c to the power 5 into c square, এই এভাবে আমরা লিখে দেব। এরপর আমি গুণ করব, মাইনাস আর মাইনাস সাইন হবে প্লাস, একটু আগে যা বলেছিলাম। তো 4 আর 5 গুণ করলে হয় 20, আর a to the power 4 cube into a, অর্থাৎ তিনটের সাথে আমি যদি একটা যোগ করে দিই তাহলে হয় a to the power 4, 3 আর 1 4, আর বি 5 আর 1 তার মানে 6 হবে, 5-এর সাথে 1 যোগ করে দেব তাহলে হবে b to the power 6, R C 5, C প্রথমে 5 যোগ এখানে 2 যোগ করে দেই, তার মানে আমার ফলাফল হয় c to the power 7, দুইটা পাঁচটার সাথে দুইটা যোগ করলে হয় 7। তাহলে অতএব নির্ণয় গুণফল 20, a to the power 4, b to the power 6, c to the power 7। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি এই যে কাজ এই টেবিলের এটা দেখানোর চেষ্টা করব। আজকে দেখালে ভিডিও লং হয়ে যাবে। তো এ পর্যন্ত আজকে, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।